বাইরে আমাকে একটা শিঙি মাছ আস্তে আস্তে ছাড়াইস পাওয়া বলে তো এটা নেটা মাছ, তাই তো? দারুণ সাইজ। এ ভালো নেটা মাছ পাচ্ছে, পাচ্ছে না, এ খালি পুঁটি মাছ ধর দিচ্ছে। ব্যাগ দিই কয়টা কয়টা দিই ব্যাগ। ও এইটা সাইজ ভালো আছে। আই গেল কই চালিয়াল। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই fishing লাইফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ও দাদা মাছ হয়েছে? খাওয়ার মাছ হয়েছে? হ্যাঁ বলো দা, খাওয়ার মাছ হয়েছে?
না না, এই তো দুটো মাছ ছিলাম।
দুটো মাছ পাইছিস?
এখানে জড়িয়ে
ও মাল তো একটা পেয়েছি, এটা চ্যাং মাছ।
ওটা অনেক দূরে পড়ে। এ মশাগ্রামা গাড়ি আছে।
দেখো এইটা গিট মারতে পারতে না। বাইরে আমাকে একটা শিঙি মাছ পেয়ে গেছে। দেখ ক্যামেরাটা আসছে না কেন বলো? আমাদের ফার্স্ট বোন হয়ে গেল।
জল কতটা দিছি তাও উনি
এই চিংড়ি দেখি আস্তে আস্তে ছাড়াইস। আমরা তো এগুলোই ধরতে এসছি। ভাইরি তুমি তো বাবা বাবা বলে তো মনে হয় না। ওদিকে একজন ধরছে, এই দিক দা। দাদা কি মাছ? পুঁটি মাছ। ব্যাগের মধ্যে রাখ, ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে। নেটা মাছ,
কতটা জল দিছি তাও?
ট্যাংরা মাছ, এই তো নেটা মাছ, তাই তো? ভালো সাইজের কিন্তু ভালো হয়েছিস। আগে কি মাছ পাইছিস?
লাগে ভাই, আমি জানি,
লেটা।
আগে নেটা মাছ পাইছিস?
বুঝলি?
একটু বসি বান্ধার জন্য একটু লাইভ লাইভ করতে হয়। এটাও খাচ্ছে, কান্দে চোখ বন্ধ হয়ে।
কোন কোন দেখা।
আর তো চালাইনি।
এখন হাত চড়াইনি। এইদিকে এদিকে এদিকে মুশকিল আছে দাও। আমেরিকান সাইজ। ক্যামেরাটা ওই দিক দিয়ে করতে হবে, তাহলে ভালো লাইট আসবে। ফেলা দিবি?
কতটা দিয়েছে ওরা?
দারুণ সাইজ। এ ভালো নেটা মাছ পাচ্ছে, পাচ্ছে না, এ খালি পুঁটি মাছ ধর দিছে। ব্যাগ দিই কয়টা কয়টা দিই ব্যাগটা তোল। অনেকগুলো, তিনটে নাকি?
কখন করে
আচ্ছা ঠিক আছে। তোরা কি করছিস বলতো? ভাইটারও ভালো যাচ্ছে দেখছিস? ক্যামেরা তুই নিচে তোরা চিনে রাখতো সবাই লোকে।
এইটুকু দেখে নেবো নাকি?
এইবার হচ্ছে কি উপর থেকে তুলবা বসা বসা। লাইট বড়টা বেশি দে বুঝলি, মনে তো মাটিতে ঠেকাইতে তাও ভালো হবে জানিস তো, মাটিতে ঠেকাই দিলেও হবে। আমি ঠিক বসার জায়গা পাচ্ছি না।
এগুলো মাছ উঠতেছে বলে এনে ফেলতেছে দেখ।
লেটা মাছ বেঁধে গেছে, লেটা মাছ বেঁধে গেছে। একটু নাকে লাগ দিল আমার। কই কই কি বলছিস?
চালিয়ে
এই তোল ব্যাগটা তোল। এই জান্ডার
যাতে তুলে নেবে এ ওটা কি মাছ রে ওটা?
দেখিস তারপরে কি বলিস? দেখি কত বড় সাইজটা।
ওটা একটা নড়ছে দেখো।
কি বলিস? সেই সাইজ
গু আছে রে, গু তো বসাই দিস না।
দড়ি যেন ইয়েতে না লাগে। গোলক তো কায়দা দেখ, একটা ওই মাথায় বলি চারটা এই মাথায়, ওইদিকে না ওইদিকে চোখ দিয়ে আর এইদিকে হাতে এইদিকেটা ধরে রাখছে। তাই
আজকে ওইদিকে গেছিলাম তো এসে দেখছি
এই বাদি নাই হবে এক নাই তোদের দ্বারাই হবে এক নাই।
করতে
আমি ঠিক বল।
সেটা গেছে।
এই তো বাদিছে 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 বাদিছে।
কতক্ষণ লাগবে রে ল্যাটা মাছ আনতে তুলে
নেটা নেটা খালি বাদামে নেটা।
কি বলিস খাপা,
কি বলিস?
কি বলিস খাপা,
ও এইটা সাইজ ভালো আছে, পুরো গিলে না যায়।
ওই কোন ওই জায়গাটা আমি বসে ফেলি, অনেক মাছ পাই, কিন্তু আজকে
আচ্ছা টাইম মতো এসে পারিস তাই তো?
এসছিলাম, ও শালা বিয়ের কথা শুনে ওই সাইডে যেয়ে মানে আমি মাছও পাইনি। আর উজ্জ্বল উজ্জ্বল
ইয়ে মানে ইয়ের বাবা উজ্জ্বল তো কালকে এখানে শিঙি মাছ পাইছে বল নাকি বলো?
হ্যাঁ, ও ফেলছে ওই সাইডে।
হ্যাঁ উজ্জ্বল না ডালে জড়া যাবে কিন্তু, দেখিস। খাচ্ছে খাচ্ছে মাছ খাচ্ছে।
গেল গেল।
চান না খালি
ওই দেখ।
এই তো বেঁধেছে পলিথিন। টান। ইয়েস, আরে কি মিস হয়ে গেল, মিস্টেক মিস্টেক। এই এটা সুতো আরো বাড়াই দে।
আরে বাড়া।
ই কর, মানে ইয়ে মাটিতে ঠেকে যাবে, মাটিতে ঠেকে গেলে নেটা মাছা খাবে, ঠিক আছে?
চাল আয়।
পুঁটি মাছই
হ্যাঁ তো খালি পুঁটি মাছই বাদে। এই সাইজটা কেমন,
ছোট্ট।
ছোট্ট বড়া ভালো থাকে না। ওদের ওই জায়গাটা মাছটা উঠতেছে। চার দিয়ে দেবো, একটু চার দিয়ে দেবো। মনে তো মনে তো ওই দেখ চালে আয় গেল কই, চালে আয়।
কি বলিস চাপা,
কি বলিস?
কি চ্যাং চ্যাং কোনো ই আছে না?
ও বাড়ি দেখাও আমাকে একটু দেখাও কি কইছিলি যাবে যাক।
আর এ দেখা দেখলে চলে যাবে না। এই দেখ
তোমার পাড়ায় ভিজেচ্ছি কেন কোথায়?
খালি চালিয়ে আয় চালিয়ে আয়।
এই চালিয়ে বেরিয়ে গেছে, ওই পড়ে গেছে, আস্তে টানিস না বেশি, পায়ে যেতে হবে।
তাহলে হাফ চলে গেছে, ভালো হয়েছে।
দেখ দেখ কত বড় মাছ, এই দেখ বুঝি বুঝি কাটে
আরে ও চলে গেছে, ভালো হয়েছে জানিস তো। কই মাছ কই?
নিয়ে গেল তা
এই তুই অত
কাটা আছে কিন্তু।
ঢুকো তোরা।
ঢুকো না ঢুকো না,
কি বলিস জানিয়াই হাতের ছাড়াইনি এখনো।
তারা মনে তো আটটা পাতা মনে তো দিকে তাকা তাকা মার ওই দেখ ওরে
এ ছাড়া গেল রে। তবে যা
না মানে সব সই মুই বাধায় না হয় না আমার।
ওরে না রে, সইমি বাদ দিয়েও কি চলে না। পুরোটা বান্ধিস
এই দেখ চালে আয় কি বলি
চানিয়াই।
এদিকে তো আবার টানি।
হ্যাঁ বাড়ি যাও বাড়ি যাও, ছোট ছোট মাছ ধরে লাভ
কি মাছ পাইছিস?
পাইনি রে ফালতু কথা।
এই তো তাও বাড়া ছাড়াই যায়।
এই তো কই গেলে
এই যে এনে রাখ, এখানে
কিরা
এই তো সব ব্যাগে দাঁড়িয়ে ওরা
ওই খাচ্ছে, আমার দাও খাচ্ছে বুঝ
আছে? ওই তো বাড়িতে কি মাছ?
ফালতু কথা, সব ফালতু কথা।
লেঠা লিঠা বুঝ চারের কিছু না আছে বুঝ আমরা যেন বাদে না।
চার বিয়েতে সব চলে আসবে না। হ্যাঁ কিছু বলবে, কিছু কিছু বলবে।
কি বলবে মানে কি বেঁধেছে? মেঠো
এত করে আছি কি?
তো যাবে না।
হুম হুম
ওই কি বলিস বাইরে গেছে। এই বাড়ে মাছ তোর লাগিস না, গায়ে লাগিস না বাবা আমার।
যা বাড়া দিলি একবারে।
ছিঙি ছিঙি তুই এখান থেকে এখনো ধরতে পারবি না। দেখে নে একটু সাইজ কেন একটু দেখে নে।
দাদা ফোকাস। এই তো
ওরে এটা দেখে নে, এদিকে তাকা, এদিকে তাকা।
আমার পুঁটি মাছ ছাড়া কোনো মাছ খাচ্ছে না আজকে, শুধু পুঁটি মাছ। তারা খাবে না, ঠিক খাবে।
এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
শিঙি মাছ দেখতে পারো নায়ক হয়ে আইছি।
নায়ক, এত বড় একটা মাছ ধরে নায়ক মারছিস তুই।
কি
এই দাঁড়া,
এটা হাত হচ্ছে না রে। কি বলিস, এর মধ্যে দুটো ই ধরলাম কই মাছ।
কই মাছ ধরে লাফা খাচ্ছে, টানে টানে বাঁধা মানে আয় দিস কিনা।
হ্যাঁ আগুনটা দে।
কি করছিস রে? এটা শিঙি
দে দিয়ে ওর শালা কোয়ারে যায় আমি বুঝতে পারি না। দিয়ে রে ওই
মনিদা বল, এই মাত্র আর কই ধরলাম।
দেখ, এ কই মাছের চেহারা দেখ।
ওই পাড়া দেখ না রাতে তো এখন। এ বাগদি এটা মারো।
এটা মারো। এই আস্তে আস্তে চলে গেছে। এই কোনে গেল, কোনে গেল?
কই তো চিপ করে
এই বাইরে গেছে দেখ, তাও বাদে কি জ্বালা, কি জ্বালা, খালি বাদে।
এরা বড় লাফা মাফা।
ওরে দেখ টাকা।
আগে শান্তিতে খেয়ে নিক তারপর।
ওই ওই
নে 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 নে, মিস হয়ে যাচ্ছে রে। ছোট বসিটা লাগবে, তোর বসিটা হলে টানে টানে বাদ দাও।
দাঁড়া, ক্যামেরা ধ্যান হয়ে গেছে, দাঁড়া।
হ্যাঁ
আগেটা চালাই দিলাম না, ক্যামেরা ধ্যান হয়ে গেছে, দাঁড়া। এই দেখ, এই দেখ, দেখেছিস গুলানোর কাজ দেখেছিস?
<laughs>
এই এই গায়ে লাগিস না বাবা আমার, যা করবি করিস, গায়ে লাগিস না।
কাটা ভাঙতে যায়, ঢুকে গেছে।
এ পড়ে যাচ্ছে, অনেকগুলো পড়ে গেছে।
পড়ে যাচ্ছে?
হ্যাঁ রে, মুখে বাদ
না মানে লাফাইস না তো, এমনি একটা কাটা ঢুকে গেছে হাতে।
তাই দে আমাদের স্যার।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবেন।